দর্শক, আপনারা জানেন যে আজ সকাল দশটা আটত্রিশে দশ সেকেন্ডের একটি ভূমিকম্পে হয়ে পুরান ঢাকায় আপনার তিনজন লোক আসলে নিহত হয়েছেন। আমরা সেখানে এখন ঘটনাস্থল আছি। তিনজন লোক চলে গেলেন না ফেরার দেশে। কয়জন লোক মারা গেছে? কয়জন? তিনজন না দুজন? যারা লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে পুরান ঢাকার পরিস্থিতি এবং পুরান ঢাকাতে যে আপনার ঘূর্ণিঝড়ের যে একটি তিনজন চলে গেলেন না ফেরার দেশে, আসলে একজন শিশু সাথে ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই সেই বিল্ডিংটি, এই বিল্ডিংটির উপর থেকে আপনার যে রেলিং থাকে, যে ছাদের রেলিং, সেই রেলিং আসলে আপনার ধসে পড়ে কিন্তু আপনার পুরান ঢাকায় এই ঘটনা ঘটেছে। আমরা সেখান থেকে লাইভে যুক্ত আছি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা লাইভটি দেখতেছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভূমিকম্পে কিন্তু কেড়ে নিল তিনজন লোকের জীবন। আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করতে আছি। যারা লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা জানেন যে আজকে সকাল দশটা আটত্রিশে আপনার একটি ভূমিকম্প হয়, যার তাপমাত্রা ছিল সেভেন পয়েন্ট, মানে একবারে কম তাপমাত্রা ছিল ভূমিকম্প, কিন্তু তারপরও কিন্তু আপনার সেই ভূমিকম্পতে আপনার মানুষ মানে দু তিনজন লোক চলে গেলেন না ফেরার দেশে। আমাদের কাছে বিএনপির নেতা ইশাক আসছেন এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। বিএনপি নেতা ইশাক এখানে চলে আসছেন ঘটনাস্থলে, আমরা দেখতে পাচ্ছি ইশাক এখানে আসছেন। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা যারা দেখতেছেন জানাবেন লাইভে যুক্ত আছেন কে কোন জায়গা থেকে এবং আপনাদের ওখানে পরিস্থিতি কি ছিল আজকের ভূমিকম্প এবং আপনাদের ওখানে আজকের ভূমিকম্প কেমন অবস্থা ছিল, লাইভটি শেয়ার করে অবশ্যই জানাবেন কমেন্টে। যারা দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টে। আমরা আপনাদেরকে সরাসরি লাইভের মধ্যে রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই বিল্ডিংটি। এই বিল্ডিংটি আপনার যে আপনার বিল্ডিংয়ের যে রেলিং থাকে, ছাদের উপরে যে রেলিং থাকে, সেই রেলিং কিন্তু আপনার ধসে পড়েছিল আজকে, মানে সকালবেলা যে ভূমিকম্প হয়েছিল সেই ভূমিকম্প কিন্তু। তো আসলে আজকের এই ভূমিকম্প কিন্তু কেড়ে নিল তিনজন লোকের জীবন এবং চলে গেলেন না ফেরত দেশে। তো লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে জানাবেন কমেন্টে। আপনার মূল্যবান মতামত আপনারা লাইভে শেয়ার করতে পারেন এবং আপনাদের জেলার পরিস্থিতি কি এবং আপনারা যেখানে ছিলেন ঘটনাস্থলে সেখানে ভূমিকম্পের পরিস্থিতি কী ছিল আপনারা সেটা অবশ্যই জানাবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আপনাদের যেখানে ছিলেন আপনি সেখানে কি পরিস্থিতি ছিল আপনার সেই ঘটনাস্থলে।
রেলিং ভাঙে নাই, ভাঙছে কোন জায়গায়? ছাদে যে দেওয়াল দেওয়া না, বেরিয়ে দেওয়াল,
ছাদের রেলিং ভেঙে চলে গেলেন না ফেরা দেশে তিনজন লোক।
আহ, দেখতে পাচ্ছেন এটাই সেই বিল্ডিং। এই বিল্ডিং থেকে আপনার ছাদের রেলিং রেলিং ভেঙে আপনার নিচে পড়েছিল এবং সেখানে তিনজন লোক চলে গেলেন না ফেরার দেশে। আমরা সেখান থেকে আসি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জামাতের নেতা কর্মীরা চলে আসছেন অলরেডি। জামাতের নেতা কর্মীরা এখানে এসে তাদেরকে দেখানো হইতেছে যে কিভাবে বিল্ডিং ইয়া ভাঙা হয়েছে এবং সেখানে তারা আছেন। এখানে যারা লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা দেখতেছেন কোন জায়গাতে লাইভটি জানাবেন কমেন্টে।
ঢাকা দুই আসন না?
আপনারা জানেন আজ সকাল দশটা আটত্রিশ মিনিটে যে ভূমিকম্পটি হয়েছিল, একটি ভয়ানক ভূমিকম্প ছিল। সেই ভূমিকম্পে কিন্তু আপনার পুরান ঢাকায় পুরান ঢাকায় কিন্তু আপনার একটি বিল্ডিংয়ের রেলিং ধসে পড়ে সেখানে কিন্তু আপনার তিনজন লোক চলে গেলেন না ফেরার দেশে। আমরা কিন্তু আপনাদেরকে সেখান থেকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ সাধারণ জনগণের ভিড় এবং সাংবাদিক থেকে শুরু করে আপনার মিডিয়া কর্মী, আইন শৃঙ্খলা বাহিনী সবাই কিন্তু এখানে আসছেন।
বিগত তিরিশ বছরেও বাংলাদেশে
আপনারা জানেন যে কিন্তু এই ধরনের ভূমিকম্প আসলে আপনার আমি দেখিনি, তো খুবই ভয়ানক ভূমিকম্প ছিল এটি। বিগত তিরিশ বছর কিন্তু এই ধরনের ভূমিকম্প ছিল না। তো আজকে যে ভূমিকম্পটি হয়েছে এবং এই ভূমিকম্পে কিন্তু আপনার পুরো দেশ কেঁপে উঠলো এবং আপনারা জানেন যে অনেক জায়গায় কিন্তু আপনার আহত এবং নিহত হয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছি যে বর্তমানে পুরান ঢাকার পরিস্থিতি। যারা লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত আপনারা লাইভের মাধ্যমে শেয়ার করবেন অবশ্যই।
অর্থাৎ মাকে নিয়ে ছেলে মাংস কিনতে এসেছিলেন এবং এই ভূমিকম্প।
আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে আপনার যে মাংস দোকান আছে, দেখতে পাচ্ছি এখানে একটি মাংস দোকান আছে, নয়ন আহমেদের দোকান। এই নয়ন আহমেদের দোকানে মাংস কিনতে আসছিল হয়তো অনেকে, কারণ সেখানে কিন্তু আপনার এই ঘটনাটি ঘটেছে। তো মাংস কিনতে আসছে মা এবং মা এবং বাচ্চা, তবে তাদের সাথে এই ঘটনাটি ঘটেছে। যারা লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে দেন। আমরা আপনাদেরকে ঘটনাস্থলে দেখাচ্ছি যে ঘটনাটি ঘটেছে এখানে। এখানে কিন্তু আপনার বাউন্ডারি দিয়ে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক যারা লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা দেখতেছেন কে কোন জায়গাতে অবশ্যই জানাবেন। আপনারা জানেন যে আজকে সকাল দশটা আটত্রিশে যে ভূমিকম্পটি হয়েছিল, কিন্তু সেই ভূমিকম্পে আপনার জানেন যে একেবারে পুরো দেশ কেঁপে উঠল। একটি ভূমিকম্পে আপনার কয়েক সেকেন্ড ছিল সেই ভূমিকম্প, কিন্তু সেই ভূমিকম্পে আজকে মানুষ আহত এবং নিহত হয়েছে। আপনার আমরা এখন যেখান থেকে লাইভে যুক্ত আছি এখানে কয়েকজন লোক আপনার নিহত হয়েছেন। তো আপনার আজকের ভূমিকম্প কিন্তু পুরো দেশ কেঁপে উঠছে এবং আপনার অনেক জায়গায় কিন্তু আহত হয়েছেন মানুষ। লাইভে যারা যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি পুরান ঢাকা থেকে।
যারা লাইভটি দেখতেছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে আপনারা লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতেন। আজকের ভূমিকম্পের আপনাদের ওখানে কি অবস্থা ছিল এবং আপনারা যে যেখান থেকে দেখতেছেন লাইভটি আপনার ওখানে কি পরিস্থিতি ছিল অবশ্যই সেটা আপনারা জানাতে পারেন লাইভের মাধ্যমে। ভূমিকম্পে আপনারা তখন কি অবস্থায় ছিলেন আপনার অনুভূতিটা আপনারা অবশ্যই লাইভে শেয়ার করতে পারেন। লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতেন অবশ্যই জানাবেন। আমরা আপনাদেরকে সরাসরি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান পরিস্থিতি পুরান ঢাকাতে যে ঘটনা ঘটেছিল আমরা সেই ঘটনাস্থল থেকে লাইভে যুক্ত আছি এবং আপনারা জানাবেন কমেন্টে। আপনি কই থেকে আসছেন কাকা?
আমি বংশাল পুকুর পাড় থেকে।
আচ্ছা, বংশাল। আজকে যে ঘটনাটি ঘটেছে আসলে ওই সময় আপনি কোথায় ছিলেন, মানে ভূমিকম্প যখন হয়েছিল কেমন অনুভূতি ইয়ে করছেন আপনি?
হ্যাঁ, ওই সময় আমি দোকান, হ্যাঁ, নয়াবাজার ছিলাম। তখন আমি ই হয়ে গেছি, মানে ধাঁধা খাই গেছি যে এটা কি হইতাছে। আমি নয়াবাজার লাড়কি বিক্রি করি, তো লাড়কির দোকানের সামনে আমি ধাঁধা খাই গেছি যেটা কি হইলো। ওর পরে দেখি যে ডিআইটি মার্কেট থেকে সব মানুষ বাইরা রোড আইতাছে, ফেন্সি রোড আইতাছে। ওই মুহূর্তে মানে ই হয়ে গেছে গা সব।
এরকম ভূমিকম্পের মুখোমুখি কখনো হয়েছেন আপনি?
হয় না, আমার যে বয়স আমি দেখিনি, বাহান্ন বছর বয়স আমি দেখি, ভয়ানক ছিল।
দেখেন নাই। আজকে যে ভূমিকম্পটা ছিল খুব ভয়ানক ছিল, মানে পুরো বিল্ডিং কেঁপে উঠছিল কিন্তু
হ্যাঁ, পুরো বিল্ডিং কেন পুরো দেশই কেঁপে উঠছিল রীতিমতন।
পুরো সব জায়গায় বিল্ডিং মনে করেন যে মানে কাইত হয়ে গেছে, মানে হালকা ফাঁক হয়ে গেছে, কোনো জায়গায় কোনো জায়গায় ফেটে গেছে।
হ্যাঁ, যেগুলো পুরাতন বেশি, যেমন সরকারি বাজার, তাঁতি বাজার দিকে অনেকগুলো পুরাতন বিল্ডিং আছে, মাটির বিল্ডিং আছে, ওইগুলো হয়তো পড়ে যেতে পারে, এলা যেতে পারে, কারণ ওইগুলো তো অনেক রিস্কের ব্যাপার, অনেক তার ই থাকে, বুঝতে পারেন না।
যারা লাইভে যুক্ত আছেন লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে পুরান ঢাকার পরিস্থিতি। পুরান ঢাকায় চলে গেলেন না ফেরার দেশে। লাইভটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়ে জানাবেন লাইভে যুক্ত আছেন কে কোন জায়গাতে। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরান ঢাকার সর্বশেষ পরিস্থিতি এবং পুরান ঢাকাতে যে আপনার বিল্ডিং যে ছাদের রেলিং পরে আপনার না আপনাদের চলে গেলেন, আমরা সেখান থেকে লাইভে যুক্ত আছি।